এত থ্রেট, এত হুমকি, এত বাধার পরেও কিন্তু জন সমাবেশগুলোতে লোকের সংখ্যা কম হয়নি। মানুষের মানে অভূতপূর্ব সাড়া, যেখানেই যাচ্ছি মানুষ একটাই কথা যে আমরা ভোট দেব, ভোট দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি, কিন্তু ভোটটা আপনাদেরকে সংরক্ষণ করতে হবে, ভোটটা বুঝে নিতে হবে। তার মানে মানুষ ভোট দেওয়ার জন্য দাঁড়িপাল্লার পক্ষে, পরিবর্তনের পক্ষে ভোট দেওয়ার জন্য মানুষ প্রস্তুত। এখন তাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করতেছে, কারণ ইতিমধ্যেই বাড়িতে বাড়িতে বিভিন্ন জায়গায় গিয়ে তারা হুমকি ধমকি দিয়ে বলে এসেছে যে দাঁড়িপাল্লায় যদি ভোট দেন তাহলে কিন্তু সমস্যা আছে। আবার বলতেছে ভোট দিবেন দাঁড়িপাল্লায়, কিন্তু রেজাল্ট আমরা নেব, এমপি আমরা হয়ে গেছি। এই ধরনের কথাবার্তার কারণে মানুষের মধ্যে একটা সন্দেহ সংশয় ঢুকে গেছে। বিএনপির পক্ষ থেকে যাচ্ছে, এখানে তো দল তো দুইটাই আছে আর তো নাই, বিএনপি আর জামাতই তো এখানে ইলেকশন করছে। এই যে কিছুক্ষণ আগে হরিহর মাদ্রাসা, আমি সেখানে একটা জনসভা ছিল, নির্বাচনী জনসভা, সেই জনসভায় দেখলাম যে আমি যে মাদ্রাসা মাঠে প্রোগ্রাম করছি, এই মাদ্রাসা মাঠের চতুর্দিকে বিভিন্ন পয়েন্টগুলোতে সেখানে বিএনপি, যুবদল, ছাত্রদল, ওদের অঙ্গ সংগঠনের লোকজন সেখানে দাঁড়ায় আছে। আমাদের ভোটারদেরকে, আমাদের যে লোকজন আসবে বাধা দিচ্ছে তাদেরকে, আমাদের জনসভা আসতে দিচ্ছে না। এই ধরনের পরিবেশ যদি বিরাজমান থাকে তাহলে তো ভোটের সুষ্ঠু পরিবেশ এখানে থাকবে না। কারণ এখানে আমরা চাই যেখানে একটা নির্বাচনের সুষ্ঠু পরিবেশ থাকুক। প্রশাসন আমাদেরকে বারবার আশ্বস্ত করছেন যে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তারা তৈরি করবেন, তারা ভোটারদেরকে স্বতঃস্ফূর্ত হবে নির্বাচনী মাঠে আসার জন্য তারা পরিবেশ তৈরি করবেন। কিন্তু আজকে এবং গতকালকে গণসংযোগগুলোতে আমি যতটুকু দেখেছি তাতে আমার কাছে মনে হচ্ছে এখন পর্যন্ত প্রশাসন ভোটারদের জন্য নির্বিঘ্ন পরিবেশ তৈরি করতে পারেনি। বিশেষ করে বিএনপির পক্ষ থেকে অব্যাহতভাবে যে ধরনের থ্রেট দেওয়া হচ্ছে, তবে একটা আশার দিক হলো এত থ্রেট, এত হুমকি, এত বাধার পরেও কিন্তু জন সমাবেশগুলোতে লোকের সংখ্যা কম হয়নি। তার মানুষ তাদেরকে উপেক্ষা করে জনসমাবেশে চলে যাচ্ছে। ইনশাআল্লাহ 12 তারিখে এই হুমকি ধুমকি এবং সকল থ্রেটের জবাব ব্যালট বিপ্লবের মাধ্যমে দেবে ইনশাআল্লাহ। আপনাদের মাধ্যমে ঠাকুরগাঁওবাসীকে আমরা অনুরোধ করবো যে আপনারাও সব জায়গায় ভোটারদের কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন এবং সেগুলো তুলে ধরার চেষ্টা করবেন। আপনার সাদাকে সাদা, কালোকে কালো বলার চেষ্টা করবেন। এখানে যে অব্যাহতভাবে একটা দলের পক্ষ থেকে যে এই ধরনের কাজগুলো হচ্ছে এগুলো আপনারা তুলে ধরবেন, জাতিকে জানানোর চেষ্টা করবেন। তাহলে জাতি মনে করবে এখানকার সাংবাদিকরা এখনো জাগ্রত আছে। তার নাহলে তো মনে করবো সাংবাদিকরাও ঘুমিয়ে আছে। তা সবাই যদি ঘুমায় থাকে তাহলে দেশ বাঁচাবে কারা? সবাইকে নিয়ে দেশ বাঁচাইতে হবে। জি না, আমি বিজয় হলে তো আমি মানুষের, ঠাকুরগাঁর মানুষ যে অবহেলিত, দীর্ঘদিন ধরে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত, তারা অবহেলিত এবং তারা অনিরাপত্তার মধ্যে এখানে চাঁদাবাজির শিকার হচ্ছে, তারা প্রতিনিয়ত তারা নানা ধরনের বঞ্চনার শিকার হচ্ছে। ইনশাআল্লাহ আমার প্রথম কথা হলো আমি এই ঠাকুরগাঁকে নিরাপদ ঠাকুরগাঁ পরিণত করব, সবার জন্য নিরাপদ পরিবেশ তৈরি করে দেবো এখানে ইনশাআল্লাহ, এবং বঞ্চিত মানুষের অধিকার ফিরিয়ে দেবো ঠাকুরগাঁ মানুষ।